শীতকালের একদম টাটকা মটরশুঁটি দিয়ে আজকে আমি বানাবো বন্ধুরা মটরশুঁটির পুরি। আপনারা দেখুন এই যে আজকে আমি কত সুন্দর মটরশুঁটির পুরিটা বানিয়েছি, আর সাথে থাকছে আলুর দম। আর শীতকালে আলুর দমটা আর যদি মটরশুঁটির পুরিটা হয় তাহলে কিন্তু দারুণ জমে যায় সকালের ব্রেকফাস্টটা। তাহলে দেখুন আমি পুরিটা আজকে আটা দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে দেখুন আমি এই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর একদম ফ্রেশ মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখানে শীতকালে তো অনেক সুন্দর সুন্দর মটরশুঁটি পাওয়া যায়। আর মটরশুঁটিটা আমি ধুয়ে নিয়েছি, আর এর ভেতরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে আদা। আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। আর দেখুন এই যে আমি মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে নিয়েছি। এখানে খুব সুন্দর করে একটু পেস্ট করে নিতে হবে, একটু দানা দানা যদি থেকে যায় তাহলে কিন্তু পুরিটা বেলার সময় পুরিটা ফেটে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি আটা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর সামান্য অল্প একটু সোডা দিয়েছি। আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে তেল। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিটাও দিতে পারেন বা বাটারও দিতে পারেন। এখানে আমি তেল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে এটাকে আমি সুন্দর করে মেখে নেব। জল দিয়ে আমি ধীরে ধীরে করে মেখে নেব, একদম যেমন আমরা রুটিটা বানাই ঠিক সেইভাবে একটা সফট do আমি বানিয়ে নেব। এই যে দেখুন তেল আর লবণ সব কিছু প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি অল্প অল্প করে আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে তারপরে খুব ভালো করে আমি এই যে ডো বানিয়ে নিয়েছি, এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেব। এই যে দেখুন একদম সফট do বানিয়েছি, তাহলে পুরিটাও কিন্তু সফট হবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। আর যে মটরশুঁটিটা আমরা পেস্ট করে রেখেছি ওইটাকে আমরা একটু ফ্রাই করে নেব। এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। আমি তেলটা এই যে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে এর ভেতরে আমি এখানে আমি ফোড়নের জন্য কিছুই দেবো না, আমি সিধা ডাইরেক্ট যে মটরশুঁটির পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু হিং ব্যবহার করতে পারেন বা পেঁয়াজ রসুন আদা বাটা এখানেই কিন্তু ব্যবহার করতে পারেন, আমি কিছুই দিলাম না। এইভাবে শুধু মটরশুঁটিটা একটা সুন্দর বাইন্ডিং চলে আসবে, এটা সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ আমি এটাকে একটু ফ্রাই করে নেব। এখন আমি মটরশুঁটির ভেতরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর আপনারা এখানে তেলের ভিতরে দিতে গেলে তেলটা পুড়ে যাবে, যার কারণে আমি তেলের উপরে দিইনি। এখানে সামান্য পরিমাণে গুঁড়ো মশলা দেবো তো, তাই আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। এই যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে তারপর এর ভিতরে একটুখানি আমি লবণ দিয়ে দেবো। আর লবণটার স্বাদটাও কিন্তু বুঝে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু আবার পুরীর টেস্টটা খারাপ হয়ে যাবে। তাই এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি নুন, আর দিয়ে দিয়েছি এখানে আমি একটু পনির মশলা নিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, একটু সুন্দর সুগন্ধ আসবে আর পুরিটা খেতেও একটু বেশি টেস্ট হবে সেই জন্য। তা এই যে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এটা আমি পাঁচ মিনিট মতো ফ্রাই করেছি, আর দেখুন কতটা সুন্দর একদম বাইন্ডিং চলে আসছে। তাহলে বন্ধুরা এইভাবে আমার মটরশুঁটির যে পুরটা সেটা আমার রেডি হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব।
তুলে এটাকে একটু ঠান্ডা করতে দেবো আলাদা সাইডে। এই যে দেখুন হাত, এই হাতার সাহায্যে একটুখানি মেলে দিচ্ছি, তাহলে জলদি জলদি ঠান্ডা হয়ে যাবে। আর গরম গরম কিন্তু পুরির ভিতরে দিলে পরে তাহলে পুরিটা কিন্তু ফেটে যাবে। তাই এখানে আমি এটা সাইডে রেখে দেবো। আর দেখি আটাটা কতটা সেট হয়েছে। এখানে আটাটা আমি খুলে দেখছি আর আটাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এটাকে আমি হাতে নিয়ে এটাকে খুব ভালো করে আমি একটু মেখে নেব। একদম সুন্দর, একদম সফট হয়ে গেছে দেখুন আটাটা। আর এইভাবে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব, তাহলে পুরিটা কিন্তু আরও সুন্দর সফট হবে। আর এই যে দেখুন আমি যেভাবে এটাকে আমি গোল গোল বানিয়ে নেব, ছোট ছোট লেচি কেটে নেব, যেই ধরনের আমরা পুরির জন্য বানাই ঠিক সেই ধরনের। একটু এটা একটু বড় বড় বানাবো, কেন কি পুরির সাইজটা আমি একটু বড় সাইজের বানাবো। এর ভিতরে পুর থাকবে তো, তাই একটু বড় করে বানাচ্ছি। আপনারা চাইলে একটু ছোট ছোট সাইজেরও বানাতে পারেন, আমি একটু বড় বড় সাইজেরই বানিয়ে নিচ্ছি। এইভাবে করে এই যে হাতের ভেতরে দিয়ে আমি গোল গোল বানিয়ে তারপর এটা আমি তেল দিয়ে বেলে নেব। আর সবার প্রথমে এই যে দেখুন হাত দিয়ে আমি খুব ভালো করে এটা একটু বড় করে নেব। আর বন্ধুরা এখানে ধ্যান দেবেন, আমি কিন্তু সাইড থেকে বড় করছি, আর পুরির যে মাঝখানটা সেই মাঝখানটা কিন্তু আমি হাত দিচ্ছি না। এই যে মাঝখানটা কিন্তু খুব মোটাই আছে। আর এইভাবে করে আমি পুরটা দিয়ে দেবো আর সাইড থেকে আমি ঢেকে দেবো। এই যে দেখুন এইভাবে করে ঢাকা দিয়ে দেবো, তাহলে নিচের সাইডটাও মোটা হয়ে গেছে। আর এই যে সব দেখুন এক জায়গায় মুখটা করে নিয়েছে, এখানেও মোটা হয়ে গেছে। তা এইভাবে করে বেললে পরে তাহলে কিন্তু একটাও পুরি ফেটে যাবে না। এই যে দোনো সাইড কিন্তু মোটা মোটা আছে। এখন এইভাবে করে আমি বাকিগুলোও বানিয়ে নেব। তারপর আমি এক একটা করে পুরি বানাবো আর গরম গরম তেলের ভেতরে দিয়ে দেবো। এই যে দেখুন আমি অনেকটা বানিয়ে নিয়েছি। আর এইভাবে করে দেখুন আমি তেল দিয়ে এটাকে খুব সুন্দর একটু বেলে নেব। একটু ধীরে ধীরে বেলতে হবে যেন এটা ফেটে না যায়। ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না এইভাবে যদি পুরটা ভরা হয়। আর পেছন নিচের সাইডটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু এই পুরিটা কিন্তু ফেটে যায়। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে দেখতে পাচ্ছেন যে এখানে একটুও কিন্তু পুরিটা ফেটে যায়নি। আর এইভাবে করে পুরিটা দিলে তেলের ভেতরে তাহলে পুরিটা ফুলবেও সুন্দর। এই যে দেখুন আমি একটু বড় সাইজের করে বানিয়েছি। এইভাবে করে আমি বাকিগুলোও বানিয়ে নেব। আর একদিকে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলের ভিতরে এই যে দেখুন দিয়ে দিয়েছি পুরিটা। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, তাহলেই কিন্তু পুরিটা ফুলবে, না হলে পুরিটা ফুলবে না। এই যে দেখুন খুব সুন্দর করে ফুলে গিয়েছে। আর এইভাবে করে আমি উল্টে পাল্টে পুরিগুলো সবটাই ভেজে নেব। আর পুরির সাইজটাও দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, সুন্দর বড় বড়। বাস এইভাবে করে আমার পুরিগুলো আমার বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমি এটা আমি আলুর দম দিয়ে সার্ভ করব। আলুর দমের রেসিপিটা বন্ধুরা শেয়ার করলাম না। তাহলে বন্ধুরা দেখুন আমার রেসিপিটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা এভাবে ট্রাই করবেন আর আমাকে একটা কমেন্ট অবশ্যই করবেন। তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।